আমি আপনাদের একটা ডায়েট ফ্রেন্ডলি রেসিপি দেখাবো। তো আমি প্রায় দিনই এই রেসিপিটা বানিয়ে খাই, আমার ক্ষুধাটা অনেকটাই কমে যায়, এর জন্য আমার হচ্ছে ওয়েট লস জার্নি অনেক বেশি সহজ হয়ে যায়। আমি এটাকে ওটসটাকে আমি এখানে 2 টেবিল চামচ ওটস আমি মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিলাম একটা সিদ্ধ ডিম একটু কুচি করে নিয়েছি, তারপরে কুচি করা ধনিয়া পাতা, পেঁয়াজ, জিরা এবং হচ্ছে কাঁচামরিচ দিলাম। দেওয়ার পরে আমি হালকা করে পানি দিয়ে দিলাম। তো মিক্সটা কিভাবে করতে হবে আপনারা পরিমাণটা বুঝে, যে পরিমাণ খাবেন সেই পরিমাণটা বুঝে আপনারা এটাকে বানিয়ে নিতে পারবেন। তো আমি এটাকে একটু ভালো করে মেখে টেখে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে অনেক ধরনের সবজিও অ্যাড করতে পারেন যেগুলো আপনারা পছন্দ করেন আর কি। তারপর এটা যেই এরকম একটু নরম হয়ে যাবে, আমি একেবারে ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল ছাড়া। এটাকে দিয়ে আমি একটু হচ্ছে চারপাশটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে খুব বেশি মানে জোরে করে এটাকে চারপাশে ছড়ানো যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধীরে ধীরে আর কি একটু চেপে চেপে দিয়ে, যাতে একটু গোলটা ভালো হয় এবং ভালো হয় আর কি। তারপরে একটু আমি এটাকে ওয়েট করছিলাম হচ্ছে 5 মিনিটের মতো। তারপরে আমি একটু বাটার ব্রাশ করে দেওয়ার মতোই আর কি চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এই বাটারেই আর কি এটা ভালো মতো হয়ে যায়। তো বাটার দিয়ে খেতে বেশি ভালো লাগে, কেউ চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারে। তো আবার উল্টানোর সময় একটু ভেঙে গেছে, কারণ এখানে হচ্ছে কেউ চাইলে কাঁচা ডিম দিয়েও বানাতে পারেন। এটা দেখতেও অনেক ইয়াম্মি এবং খেতেও অনেক ইয়াম্মি। Thanks for watching. আল্লাহ হাফেজ।